বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখছেন যে আমি ধান এইভাবে আসলে হেলাই দিচ্ছি। এই হেলাই দেওয়ার কারণ কিছু আলো বাতাস ঢুকবে এবং আপনাদের একটা জিনিস ভালো করে দেখাবো। দেখুন কিছু পোকা আছে, প্রচুর পরিমাণে পোকা, ঠিক আছে। এটারে অনেকে কারেন্ট পোকাও বলে। তো কারেন্ট পোকার আসলে স্প্রে করতে হলে আপনাকে ধান এইভাবে হেলাই নিয়ে আপনারে বিলি দিয়ে স্প্রে করতে হবে। কিন্তু আপনি যখন দোকানদারের কাছে যাবেন তখন বলবে সমস্যা নাই, ওই স্প্রে করে দাও, অসুবিধা নাই। মানে তাইলে আপনার ধান তো এখন প্রায় পরিপক্ত হয়েই যাচ্ছে, এখন কারেন্ট পোকা লাগছে নিচে, আপনি স্প্রে করছেন ধানের ওপরে, তাহলে বিষয়টা কি হয়ে দাঁড়ালো? এই জন্য ডিলাররা সবসময় বলে সমস্যা নাই, কোনো সমস্যা নাই, খালি স্প্রে করে যাও, কোনো অসুবিধা নাই, স্প্রে করো। কিন্তু আসলে কারেন্ট পোকার স্প্রের মূল নিয়ম হচ্ছে ধান এইভাবে হেলাই দিয়ে ফাঁকা করে নিয়ে খুব সুন্দর করে গোড়ায় স্প্রে করতে হবে। দেখুন আমি পিছনে করে আসছি, দেখুন ধান দুই পাশে হেলাই দিছি। এখন মাঝখান দিয়ে স্প্রে করতে করতে যাব, তার আগে ধানগুলো সুন্দর করে হেলাই দিচ্ছি। ছয় লাইন পর পর এইভাবে ফাঁকা করে দেবেন। এটা সবচেয়ে লাইনের ধান হলে ভালো হয়, এই ফাঁকা করা লাইনের ধান হইলে খুবই ভালো হয়। আর লাইন বাদে ফাঁকা করা যায়, তবে একটু কষ্ট হয়। চেষ্টা করবেন যে সবসময় লাইনের ধান লাগানোর জন্য, লাইনের ধান খুবই ভালো হয়। আপনারা দেখতে পাচ্ছেন যেটা লাল তীরের আমন হাইব্রিডের দুই, এটা আমি এইভাবে লাইন দিয়ে সুন্দর করে লাগানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ যতদূর সম্ভব হয়েছে। এই দেখেন সবগুলাই ছয় লাইন পর পর, এই দেখেন ধান হেলাই দিছি, ছয় লাইন পর পর ধান হেলানো। দেখুন ছয় লাইন পর পর সব ধান হেলানো। এদিকেও দেখেন তাই, পুরো জমিতে সুন্দর করে দেওয়ার চেষ্টা করছি। দেখুন দেখুন। অতএব ডিলারদের কথা শুনে ধানের মাথায় কারেন্ট পোকা স্প্রে না করে ধান এইভাবে হেলায় নিয়ে বিলি দিয়ে স্প্রে করার চেষ্টা করুন।